এই ফেলু হোলি কবে রে এ সামনেই আসছে ও রঙে বরসে ভিগে চুনার বালি রঙে বরসে ওই খেলব হোলি রঙ দেব না তাই কখনো হয় এই দারা স্যার আসছে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার মর্নিং টা গুড না ব্যাড একটু পরেই বুঝতে পারবি বোস আজকে আমি শেখাবো আরে পোর শেষ মানে উচ্চারণ আমি ইংরেজিতে বোর্ডে শব্দ লিখবো কিছু তোরা তার উচ্চারণ বলবি কি উচ্চারণ হয় ওকে স্যার ফটাফট লিখে ফেলুন উচ্চারণ করে দিচ্ছি কালু তুই তো উচ্চারণ করে এটা কি লিখলাম স্যার ওটা লেখা আছে পি ইউ পু আর ই রি পুরি অ্যান্ড এ ইউ সু আর ই রি সুরি স্যার ওটা লেখা আছে পুরি অ্যান্ড সুরি প্রথমেই আমার মেজাজটাকে একদম গরম করে দিলি স্যার ওটা লেখা আছে পিওর এন্ড শিওর একদম ঠিক বলেছি সাবলু তুই বস এবার বলতো কালু এটা কি লেখা আছে স্যার ওটা লেখা আছে এফ এ ফা ই সি বি ডবল ও কে বুক স্যার এটা লেখা আছে ফাঁসি বুক

স্যার ওটা লেখা আছে ফুটুরে কি সাংঘাতিক রে এই গেটু তুই বলতো ওটা কি লেখা আছে একদম স্যার ওটা ফুটুরেই হবে ফেলু ঠিকই বলেছে একদম শিওর স্যার ওটা ফুটুরেই কি হাবলু বলতো ওটা কি লেখা আছে স্যার ওটা লেখা আছে ফিউচার একদম ঠিক বলেছিস পেসি তুই বলতো ওটা কি লেখা আছে স্যার প্রথমটা লেখা আছে এল ও ল ভি ই ভি লভি আর দ্বিতীয়টা লেখা আছে এম ও ম বি আই বি এ লি লি তুইও তো দেখছি ইংরেজিতে একদম বাগবাচ্চা হাবলু তুই বলে দে এটা কি লেখা আছে স্যার ওটা লেখা আছে এল ও ভি ই লাভ আর পরেরটা লেখা আছে এম ও বি আই এল মোবাইল একদম ঠিক বলেছিস তুই বস আর বাকি সবাই আমার কাছে চলে আয় তোদের আর সাল চামড়াটা একটু আমি মালিশ করে দি। স্যার আরেকটা ধরুন এটাই লাস্ট যদি না পারি তাহলে আপনি যা করার করবেন স্যার নে বল কি লিখলাম এটা স্যার এটা লেখা আছে কে এন ও ডাব্লু কোন স্যার এটা কোনো লেখা আছে হ্যাঁ স্যার একদম ঠিক স্যার এটা কোনোই হবে স্যার ওটা লেখা আছে কে এন ও ডাব্লু নো এখানে কে এর উচ্চারণটা মুখে হবে না একদম ঠিক বলেছি সাবলু আর তোরা এক এক করে আমার সামনে আয় তোদেরকে আমি চুলের মূর্তি ধরে একটু মালিশ করে দি ফেলুরে তুই কিছু কর রে না হলে কিন্তু স্যার আমাদের চুলের মুঠি টেনে ছিঁড়ে ফেলবে আজ বেশ আমি বলবো ভূমিকম্প হচ্ছে আর তোরাও সাথে সাথে বললে উঠবি হ্যাঁ রে ভূমিকম্প হচ্ছে ভূমিকম্প হচ্ছে স্যার ভূমিকম্প হচ্ছে মনে হচ্ছে স্যার বিল্ডিংটা কাঁপছে স্যার হ্যাঁ স্যার মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে এই এই ভূমিকম্প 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 দাঁড়া তোদের চালাকি আমি ছোটাচ্ছি ভূমিকম্প তাই না ভূমিকম্প আমি ভূমিকম্প নিয়েই প্রশ্ন করব এই ফেলু তুই বলতো ভূমিকম্পের সময় তুই কি করবি চালাকিটা ধরে ফেলে ছেড়ে ফেলু এখন কি হবে রে কেড়ে ফেলু বল ভূমিকম্পের সময় তুই কি করবি স্যার ভূমিকম্পের সময় আমি বাড়ির উঠানে শুয়ে পড়ব ধর তুই ঘরের মধ্যে আসিস তখন তুই কি করবি স্যার ঘরের মধ্যে থাকলে দৌড়ে বাইরে চলে যাব আর উঠানে শুয়ে পড়ব ধর তুই পাঁচতলা বিল্ডিং এর উপর আসিস তখন তুই কি করবি স্যার পাঁচতলা বিল্ডিং এর উপরে থাকলে সাথে সাথে ব্যালকনিতে চলে যাব ধর ওই বিল্ডিং এ কোনো ব্যালকনি নেই তখন তুই কি করবি স্যার তাইলে ওই ঘরের মধ্যে যে চেয়ার টেবিল বা খাট বিছানা থাকবে তার নিচে গিয়ে লুকিয়ে পড়বো ও হ ধর ওই ঘরে কোনো খাট বিছানা চেয়ার টেবিল কিছুই নেই তখন তুই কি করবি স্যার আপনি তো দেখছি আমাকে ভূমিকম্পে একদম মেরেই ছাড়বেন উপরে আলো যতদিন আমাকে না ডাকছে ততদিন আমি উপরে যাচ্ছি না তাতে ভূমিকম্প হোক আর আকাশকম্পই হোক স্যার আপনি বলুন তো ভূমিকম্পের সময় ওই পাঁচতলা বিল্ডিং এ আমার মতো কন্ডিশনে যদি আপনি থাকেন তখন আপনি কি করবেন তোর জায়গায় আমি হলে আমি ওই পাঁচতলা বিল্ডিং থেকে লাভ দিয়ে হাত পা ভেঙে ঘরে পড়ে থাকতাম কারণ তুই ক্লাসে প্রতিদিন যা উত্তর দিস সেটা শোনার থেকে আমার হাত পা ভেঙে ঘরে পড়ে থাকা অনেক ভালো স্যার আপনি তো রোজ আমাদের প্রশ্ন ধরেন আমি একটা প্রশ্ন বলবো স্যার আমাকে প্রশ্ন বেশ কর কিন্তু মনে রাখিস প্রশ্ন যেন সঠিক হয় স্যার বলুন তো দুধ আর বিড়ালের মধ্যে মিল কোথায় দুধ আর বিড়ালের মধ্যে আবার কিসের মিল স্যার দুটো থেকেই ছানা পাওয়া যায় জানতা এমনি কিছু একটা বলবি তুই স্যার আমি একটা প্রশ্ন বলবো বা বাহ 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 তোরও আবার প্রশ্ন আছে নে বল স্যার বলুন তো স্কুলের সাথে চাল ডালের কি মিল বলিস কি স্কুলের সাথে আবার চাল ডালের কি মিল স্যার মিড ডে মিল একটু চুপচাপ থাক না হলে কিন্তু আমার হাত ছাতর পিঠে চলে যাবে এখনই কালু তুই বলতো ধর কলকাতা থেকে দিল্লির দূরত্ব চোদ্দশো কিলোমিটার তো ঘেটু কলকাতা থেকে গাড়িতে একশো আশি কিলোমিটার বেগে দিল্লির দিকে রওনা হলো এবং ফেলু দিল্লি থেকে গাড়িতে একশো নব্বই কিলোমিটার বেগে কলকাতার দিকে রওনা হলো তাহলে ঘেটু ও ফেলুর মধ্যে দুজনার কোথায় একসাথে দেখা হবে স্যার ঘেটু আর ফেলুর সাথে জেলখানায় দেখা হবে কেন জেলখানায় কেন স্যার এত জোরে গাড়ি চালালে পুলিশ কি বসে আঙুল চুষবে ওদেরকে ধরে একদম জেলখানায় পাঠিয়ে দেবে স্যার একটু টয়লেট যাব স্যার চাপ আছে এই যে পড়া ধরেছি আর এখন টয়লেট সাপ আছে কত কি পাবে তুই একটা কবিতা শোনা আমাকে যদি কবিতা শোনাতে পারিস তাহলেই তোকে আমি টয়লেটে যেতে দেব স্যার আমার নিজের লেখা কবিতা বলবো নাকি অন্যের লেখা কবিতা বলবো তুই আবার কবিতা লিখিস কবে থেকে বেশ তোর লেখাই একটা কবিতা শোনা স্যার কপাল দিয়ে একটা কবিতা বলছি কপাল ভিজিয়া যায় চোখের জলে কি কপাল ভিজিয়া যায় চোখের জলে তুই কি আমার সাথে ইয়ার কি করছিস চোখের জলে কি কখনো কপাল ভেজে কপাল তো থাকে চোখের ওপরে স্যার পরের লাইনটা তো শুনুন কপাল ভিজিয়া যায় চোখের জলে আমার ঠ্যাং দুটি বাধা ছিল গাছের ডালে এবার আপনি বলুন স্যার আমার চোখের জল কপালে যাবে নাকি কোথায় যাবে কি সাংঘাতিক কবিতা রে তুই বেঞ্চের ওপর দাঁড়া তুই বেঞ্চের ওপর দাঁড়া তো পেছি তুই বলতো এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ কি স্যার পরীক্ষায় ফেল করা বাপরে বাপ তুই ফেলি করবি তোরা সব কি রে না পারিস বাংলা না পারিস অঙ্ক না পারিস হিন্দি না পারিস ইংরেজি তোরা স্কুলে আসিস কেন স্যার আমি হিন্দি পারি তুই আবার হিন্দি বলিস কি হ্যাঁ স্যার আমি হিন্দি শিখেছি আগে বল তুই কাল সকালে বাজারে গেছিলি কেন স্যার বাবার শরীরটা খারাপ ছিল তাই আমি কাল বাজার করতে গেছিলাম বেশ তাহলে তুই বাজারে গিয়ে কি কি করলি কালকে সেটা হিন্দিতে বল বলছি স্যার কাল আমারা পিতাজি কা তবিয়ত বহুত খারাপ থা উনকা বহুত পাতলা পায়খানা হুয়া থা সুবহ মে আট বার পায়খানায় গিয়া থা তব মেরা পিতাজি মেরে কো বোলা যা বেটা আজ তু বাজার করকে লে আ मैं बाजारे थोली और साथ में दो सौ टाका लिए सुबह सुबह बाजार चला गया पहले मैं मोरे माथा एक दुकान थे चा बिस्कुट खाया था उस बाद सब्जी मार्केट गया था दो किलो आलू और एक किलो प्याज तार पर तीन चार रकमेर सब्जी किना है बाद में माज बाजारे जाके दाम दर करके पंचासकर पुटी माछ 40 টাকা দিয়ে কিনা था তারপর बाद में সাইকেলের হ্যান্ডেলে বাজারের থলি ঝুলাকে ঘরের দিকে আস্থা था और उस समय बाजार थलीर हैंडल चीरा था जाता है और साफ सब्जी और মাছ রাস্তায় পড় जाता है और पेछोने দিক থেকে একটা টটো এসে সব सब्जी और মাছ চ্যাপটা করে দিতে ধুয়ে था চুপ তোর হিন্দি শুনে সবাই হিন্দি কথা ভুলে যাবে এবার তুই চুপচাপ দাঁড়িয়ে থাকবে ওপর এই ফেলু তুইও তো ই ইদানিং পড়াটরা করিস না তোর ব্যাপারটা কি রে স্যার আমি ওই কদিন কলকাতায় ওই মাসির বাড়ি গিয়েছিলাম তাই পড়াটরা করতে পারিনি কলকাতায় গেছিলি তার মানে টেনে করে গেছিলি হ্যাঁ স্যার ট্রেনে করেই গিয়েছিলাম জীবনে কি এই প্রথম ট্রেনে চাপলি না স্যার অনেকবার চেপেছি লোকাল ট্রেনে বেশ তাহলে লোকাল ট্রেনে তোর ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে একটু শোনাতো স্যার লোকাল ট্রেনে ভ্রমণ শোনাচ্ছি স্যার স্যার প্রথমেই স্টেশনে গিয়ে টিকিটের লাইনে গিয়ে দাঁড়াতে হয় প্রত্যেক স্টেশনে এই টিকিটের লাইনে এমন একজন লোক থাকবেই যিনি লাইন না দিয়ে লাইন টপকে কাউন্টারের সামনে চলে আসবে টিকিট কাটার জন্য আর তখনই পেছনে সবাই রেগে গিয়ে চিৎকার করে বলে ও দাদা আপনি লাইন না দিয়ে আগে যাচ্ছেন কেন লাইন দিন তারপরে টিকিট কাটবেন এই নিয়ে একটু ঝামেলা হবেই হবে তারপর টিকিট কেটে যখন প্ল্যাটফর্মে গিয়ে ফ্যান পাকার নিচে বসতে যাবেন তখনই দেখবেন প্রত্যেক ফ্যান পাকার নিচেই কেউ না কেউ বসে আছে ফ্যানের নিচে বসার কোনো জায়গাই পাবেন না তারপর দেখবেন কিছু লোক আছে যারা বারবার লাইনে গিয়ে উকি মারবে যে ট্রেন আসছে কিনা অথচ ট্রেনের কোনো খবরই হয়নি তারপর যখন লোকাল ট্রেন আসবে তখন দেখবেন ট্রেনের যে বগিগুলো আপনাকে পেরিয়ে যাচ্ছে সেই বগিগুলোই খালি আছে কিন্তু আপনার সামনে যে বগিটা দাঁড়াবে সেই বগিটা দেখবেন লোকে একদম গাদ্দাগাদি ভর্তি তারপর দেখবেন ট্রেনের দরজাটায় লোক ওঠার জন্য এত হুড়োহুড়ি করবে যে যারা ট্রেন থেকে নামবে তাদের নামতেই দেওয়া হয় না এই নিয়ে ওঠার প্যাসেঞ্জার আর নাম্বার প্যাসেঞ্জারদের মধ্যে খানিক ঝগড়া হয় অল্প গালাগালি হয় তারপর রকম যখন ট্রেনে উঠেই সবাই ইনকোয়ারি করতে শুরু করে ট্রেনে উঠে আবার ইনকোয়ারি কিসের ইনকোয়ারি ওই যে কে কোথায় নামবে এবং তার সিটটা ইনকোয়ারি অনেক সময় ট্রেনে এমন ভিড় হয় এমন গাদ্দাগাদ্দি হয় যে যারা একটু লম্বায় খাট্য থাকে তাদের মুখের কাছে যদি কোনো বগল চলে আসে তাহলে বগলের গন্ধ শুকতে শুকতে গন্তব্যস্থলে যেতে হয় কি সব বলছিস হ্যাঁ স্যার তারপরে মজা লাগে ওই দেখে এত এত ভিড় গাদি যে আপনার পিঠে চুলকানি আপনি চুলকাতে পারবেন না কিন্তু হকাররা ঠিক ওই ভিড়ের মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে বিক্রি চালিয়ে যাবে লোকাল ট্রেনে হক্কারদের স্টাইলটা আমার দারুণ লাগে একজন বলতে বলতে যাচ্ছে দেব নাকি দাদা ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে মানে শস্যা বিক্রি করছে আর একজন বলছে ভালো দই খান মাত্র দশ টাকা নবদ্বীপের ভালো দই মাত্র দশ টাকায় ভালো দই খান মাত্র দশ টাকায় আর তার পেছনেই আরেকজন বলতে বলতে আসছে খেলেই মরবে খেললেই মরবে আমি প্রথমে ভেবেছিলাম ওই দই যে খাবে সেই মরবে তারপরে দেখলাম ওই লোকটা ইঁদুর আর আরশোলা মারার ওষুধ বিক্রি করছে তারপরে একজন হকার বলতে বলতে এলো সবাই কি ভালো হয়ে গেছে কারো কি আর গ্যাস অম্বল বুক জ্বালা নেই জন্মে গ্যাস অম্বল বুক জ্বালা ছাড়া আর কি পেলাম বিদেশে জন্মালে ডলার পেতাম মানে ওই লোকটা আদা চূর্ণ বিক্রি করছে তারপরে দেখবেন প্রথমে কেউ কিনবে না হকারটা চেঁচিয়েই যাবে চেঁচিয়েই যাবে যে এই একজনে এক প্যাকেট কিনলো সারতে সাথেই দশ প্যাকেট বিক্রি হয়ে গেল আর বলতে হবে না তুই বস বাবা তুই বস বাকিটা শুনুন ট্রেনের মধ্যে যখন আপনি কারো সাথে ফোনে কথা বলবেন তখন দেখবেন আপনার আশেপাশে সকল লোকজন আপনার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে আর আপনার কথা গিলবে বাপরে বাপ কত অবজার্ভ করেছিস তুই তারপরে দেখবেন আপনি যদি ট্রেনের মধ্যে কোনো পেপার কিনে পড়তে থাকেন তখন আপনার পাশের লোকটা আপনার কাছে পেপারের মাঝে পাতাটা চাইবেই চাইবে কি করে থাম বাবা এবার তুই থাম অনেক কাহিনী শুনলাম স্যার এটাই লাস্ট ট্রেনে যারা বারো ভাজা ঝাল মুড়ি বিক্রি করে তাদের কথার স্টাইলটা খুব ভালো লাগে কত সুন্দর করে ছড়া করে বলে চাল ভাজা ডাল ভাজা কলাই ভাজা মটর ভাজা ছোলা ভাজা বাদাম ভাজা কুসুম ফুলের বীজ ভাজা খেতে ভারী মজা মজা দেব নাকি দাদা বেশ বেশ তুই থাম বাবা আর বলতে হবে না তোরা সবাই বস আমি আসি বাবা রে লোকাল ট্রেনের কাহিনী বন্ধুরা লোকাল ট্রেনের ভ্রমণের কাহিনী কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন যত পারেন শেয়ার করবেন